যেভাবে আমরা সবসময় বলে থাকি যে আগস্ট মাস, পরবর্তীতে দেখা গিয়েছে যে সেপ্টেম্বর বা অক্টোবর পর্যন্ত কোনো কোনো ক্ষেত্রে ডেঙ্গুর প্রাদুর্ভাব লক্ষ্য করা যায়। এখন নভেম্বর প্রায় মাঝামাঝি চলে এসেছে, কিন্তু দুঃখজনকভাবে এখনও ডেঙ্গুটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারিনি। এবং আরও দুঃখের বিষয় সেটা হচ্ছে যে প্রথমে রাজধানী শহর, পরবর্তীতে বিভাগীয় শহর থেকে শুরু করে এখন যে জেলা এবং প্রত্যন্ত অঞ্চলেও ডেঙ্গু ছড়িয়ে পড়ছে। এই জন্য বাস্তবিকভাবেই ডেঙ্গুর যেহেতু নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, মশক নিধন এবং মশার বিস্তার এটাকে নিয়ন্ত্রণ করাটাই এর মূল চিকিৎসা হিসাবে আমাদেরকে বিবেচনা করা উচিত। কারণ এটা যদি সত্যিকারভাবে সমস্ত গ্রামাঞ্চলে ছড়িয়ে পড়ে, এটা এটার ব্যাপকতা আমরা সবসময় আশঙ্কা করতে পারি। আচ্ছা, ডেঙ্গুতে মানে যদিও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে সেটাও যেমন ঠিক, আবার একই সাথে ডেঙ্গুর ক্ষেত্রে কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই আমরা খুব চিকিৎসা দিয়েই, মানে যে ধরনের চিকিৎসাই আমাদের কাছে আছে, অর্থাৎ ফ্লুইড দেওয়া, স্যালাইন দেওয়া, এগুলো দিয়েই সময়োচিত যদি পদক্ষেপ নেওয়া হয়, অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু ডেঙ্গু ভালোভাবেই আমাদের নিয়ন্ত্রণ করা যায় ডেঙ্গু রোগ হওয়ার পরেও, এবং মৃত্যু ঝুঁকি অনেকাংশেই কমিয়ে ফেলা যায়।
আমার বাড়ি নেছারাবাদ। এমনি ডেঙ্গু হয়েছে আজকে ছয় দিন, কিন্তু পরশু দিন ভর্তি করাইছি, প্লাটিনে কমছে। পরশু দিন হলে পঁচাশি হাজার, কালকে হয়েছে ষাট হাজার। এখন আর রোগীর জ্বরও কমছে না, আর পাতলা পায়খানা, বমি। ভয় তো আছেই, কিন্তু ওই এখন আমার ডাক্তারে বলছে যে আজকে প্লাটিনে ই করতে, বাবা একটু ই করো, প্লাটিনে পরীক্ষা করতে বলছে, আবার ওই খাবার দাবার খাওয়াইতে কইছে।
যখন গায়ে শরীরে অনেক ব্যথা এবং প্রত্যেক হাঁটুতে, ঘাড়ে, মাথায়, পিঠে আর শরীরের ভিতরে কীট কীট কামড় দেয়, বুকে ব্যথা, বমি হয়, মানে বারে বারে বমি হয়। আমার যে হয়েছে এতে আমি এই লক্ষণের জন্যই আমি বুঝতে বুঝতে পারছি যে ডেঙ্গু সংক্রমণ হইতে পারে। এই শঙ্কা নিয়েই আমি মঠবাড়িয়া সদর হাসপাতালে যাই। ওইখান থেকে ডেঙ্গু সংক্রমণ ধরা পড়ে। ওইখান থেকে আমি বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজে অ্যাডমিটের জন্য চলে আসি। ভয় শঙ্কা এখানে বড় একটা ব্যাপার, কারণ প্লাটিলেট যে কোনো সময় যে কোনো নিচে নামতে পারে। আমার পঞ্চাশ হাজার পর্যন্ত প্লাটিলেট নামছে। বাহাত প্রথম ছিল বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার থেকে পঞ্চাশ হাজার।
মূলত ভর্তি হয়েছে এই আপনার দুই তিন দুই তিন দিন আগে। হেন তেন এরা দেশ অবস্থা খারাপ হয়ে আমি আয় বসে বরিশাল এনে আছে পরশু দিন বৃহস্পতিবার এসে মনে হয়।
এরপরে এখানে আইসে আইসে হ্যাঁ সব আমার এই ঠিক দিছে, খাইছে আমার দ্বারা একটু পুরো ভালো লাগে একটু।
বুঝতে পারছি, মানে জ্বর হয়েছে অনেকদিন যাবৎ জ্বর, প্রায় বিশ পঁচিশ দিন যাবৎ জ্বর। তারপরে পুরো শরীর ব্যথা করে, মাথা ব্যথা করে, তারপরে গিরায় গিরায় ব্যথা করে, তারপরে হাত পা ঝেঁঝা করে, অবসে আসে, বমি আসে, মাথার ভিতরে খাবলা, কিছু করতে গেলে মাথা ব্যথা করে অনেক, বমি আসে। পরে এই জায়গায় আসছি, আসার পরে টেস্ট দিয়েছি পাঁচ ছয়টা, পরে ডাক্তার বলছে হ্যাঁ সমস্যা আছে, সেটা বলে না ডাক্তার। ওষুধ দিছে, তবে খাইতেছি, কাজ হইতেছে না। আসছি পরশু দিন আসছি, পরশু দিন রাত্রে আসছি।